হচ্ছে 222 লিটারের ফ্রিজ মিরর ডোরের মাধ্যমে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, সুন্দর। মানে সব থেকে ভালো লাগে কি জানেন, আমাদের আপুরা কিন্তু এই যে ফুলের যে কালারগুলো আছে না, এই কালারটা কিন্তু খুব পছন্দ করে, তাই না?
হ্যাঁ, যে ড্রেসিং টেবিলে লাগে না আর কি। হ্যাঁ হ্যাঁ, 280 লিটারের মাধ্যমে চমৎকার একটা কালার আছে, নিও একবারে সম্পূর্ণ নিও এটা।
ওয়াও ভাইয়া, কালারটা কি দিছে এটা দেখছেন? ও কি সুন্দর।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 46,800 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
হুম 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 হুম
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 37,400 টাকা অনলি।
37,400 টাকা।
হ্যাঁ
দেখেন সুন্দর ফ্রিজগুলো, এই ডিজাইনগুলো কিন্তু ইউনিক পুরো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে।
আচ্ছা,
প্লাস প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার এনার্জি সেভিং মোড দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার 200 টাকার মতো প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে।
ইকো ফ্রেন্ডলি নাকি?
হ্যাঁ, যেমন কম্প্রেসার পাবে 10 বছর, পার্সেল গ্যারান্টি 4 বছর, সারা জীবন home service and free service পাবে।
হুম
আর ভিশনারি ফ্রিজ কিনলে একটা মানে সুযোগ সুবিধা হচ্ছে, যেটা হচ্ছে আপনার বাসায় যখন ফ্রিজটা নষ্ট হবে তখন তারা একটা পুরাতন ফ্রিজ আপনাকে দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে নিয়ে যাবে।
হুম
প্লাস হচ্ছে আপনার ফ্রিজটা ঠিক হয়ে যাওয়ার পর ওনার ফ্রিজটা নিয়ে আপনার নতুন ফ্রিজটা দিয়ে যাবে।
আচ্ছা,
মানে আপনার খাবারটা যেন সতেজ থাকে, নষ্ট না হয়, ওনার একটা ফ্রিজ আপনাকে দিয়ে যাবে।
ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। ঈদ কিন্তু একেবারে কাছে চলে আসছে, আর ঈদ উপলক্ষে কিন্তু আজকে ভিশন ফ্রিজে থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট এবং ধামাকা অফার। আজকে আমরা বেশি কথা বলবো না, শুধু মডেল বলবো, প্রাইস বলবো এবং কোথায় চলে আসবেন, কিরকম দামে পাবেন, কিরকম ডিসকাউন্টটা নিতে পারবেন, সবগুলো আজকে জানাবো। তো আমরা আজকে চলে আসছি জিএসপি ইলেকট্রনিক্সে। আমাদের সামনে আছেন হচ্ছে খোকন ভাই। খোকন ভাই আমাদেরকে একেবারে চিপ প্রাইসে যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দিবে ভাই কিন্তু বলছে, তাই না ভাই?
জি ভাইয়া, ইনশাআল্লাহ।
ওকে, তাইলে ভাই ভিডিও শুরু করে দিই। শুরুতে যদি অ্যাড্রেসটা বলতেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 18/4 সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, জনপদ মোড়ের একটু কাছাকাছি নাকি?
হ্যাঁ, জনপদ মোড়ের কাছাকাছি।
ওকে, তাইলে খোকন ভাই কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, আজকে হচ্ছে ধামাকা একটা ফ্রিজ দিয়ে দেখাতে চাচ্ছি, যেটা মানে ব্যাচেলারদের জন্য এবং প্রাইভেট ব্যক্তিগত ব্যবহার করার জন্য, বেডরুমের জন্য, এবং কি দেখা যাচ্ছে আপনার ফার্মেসিতে ব্যবহার করার জন্য 101 লিটারের একটা ফ্রিজ ডিসিএম ডোরের।
আচ্ছা, ওকে, আচ্ছা, 101 লিটার ভিসিএম ডোর।
এটাতে আপনার সর্বনিম্ন হলেও দেখা যাচ্ছে 3 কেজি মাছ মাংস ব্যবহার করা যাবে।
আচ্ছা,
বাকিটাতে হচ্ছে আদার্স যে আপনার ভেজিটেবলসগুলি রাখা যাবে।
খুব সুন্দর তো ভাইয়া, সিলভার কালারের মধ্যে খুব সুন্দর।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 19,300 টাকা।
আচ্ছা,
আজকের ধামাকা প্রাইস হচ্ছে এটা 15,500 টাকা অনলি।
15,500 টাকা অনলি।
হ্যাঁ, এটা হচ্ছে 101 লিটারের ফ্রিজ, নর্মাল ডিপ দুটি আছে এক ডোরে।
কত লিটার এটা? আচ্ছা, নর্মাল ডিপ সবই আছে। ওয়াও। আচ্ছা, আর কি কি ধামাকা থাকতেছে আজকে বলেন?
হ্যাঁ, তারপর আমরা দেখাতে চাচ্ছি যেটা হচ্ছে আপনার 150 লিটারের মাধ্যমে, যারা নতুন দেখা যাচ্ছে বিয়ে শাদী করছেন, প্লাস হচ্ছে 2-4 জন ফ্যামিলি সদস্য আছে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
ওকে, হ্যাঁ,
150 লিটার, উপর হচ্ছে সম্পূর্ণ ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, খুব সুন্দর তো ভাইয়া।
are looking কালারটাও কিন্তু ভাই একবার নিউ অ্যারাইভেল।
খুব সুন্দর কালারটা।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 30,900, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকা অনলি।
24,700 টাকা।
জি,
ওয়াও, খুব সুন্দর। তারপরে
তারপর হচ্ছে আপনার 185 লিটারের মাধ্যমে যাদের ড্রয়ার ফ্রিজ লাগবে, যে ড্রয়ার খুলেও ব্যবহার করা যাবে, ড্রয়ার নিয়েও ব্যবহার করা যাবে, দুইটাই ফ্যাসিলিটি দেওয়া আছে।
ড্রয়ার ফ্রিজ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ড্রয়ার ছাড়াও ডিপ ইউজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, 185 লিটারের ফ্রিজ কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ৩৮,২০০ টাকা হচ্ছে কোম্পানির এমআরপি। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ৩০,৬০০ টাকা অনলি।
ওকে, 185 লিটারের একটা ফ্রিজ, মানে ভিশন ফ্রিজে এই অন সিজনও কি 20% ডিসকাউন্ট চলতেছে?
১৮৫ লিটারের ফ্রিজ। হ্যাঁ, 20% ডিসকাউন্ট চলতেছে।
Wow wow wow, very nice. আচ্ছা, এখানে আমরা একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, দেখেন দর্শক খুব সুন্দর কিন্তু কালারটা।
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে ১৮০ লিটারের মাধ্যমে সম্পন্ন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
180 লিটার, হ্যাঁ
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ৩৮,০০০, সরি ভাইজান, ৩৭,৫০০ টাকা অনলি কোম্পানি। হ্যাঁ, ৩৭,৫০০ টাকা অনলি কোম্পানির এমআরপি।
37,500 টাকা। ওকে,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে ৩০,০০০ টাকা রাউন্ড ফিগার।
30,000 টাকা একবারে মিল করে দিছে, দেখেন দর্শক খুব সুন্দর কিন্তু
হ্যাঁ জি, ৩০,০০০ রাউন্ড ফিগার। তারপর হচ্ছে ২০০ লিটারের মাধ্যমে অনেক সুন্দর একটা কালার আছে, একবার নিউ অ্যারাইভেল। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
200 লিটার। ওকে, খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, তারপর হচ্ছে কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ২০০ লিটার কোম্পানির এমআরপি হচ্ছে ৩৮,৫০০ হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা আপনার ৩৮,৫০০, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা আপনার ৩০,৮০০ টাকা অনলি।
30,800 টাকা। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর ভাইয়া একটা কথা বলি, ভিশন ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে, প্লাস প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার এনার্জি সেভিং মোড দেওয়া আছে।
তারপর আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ২০০ টাকার মতো প্রতি মাসে বিদ্যুৎ বিল আসবে।
ইকো ফ্রেন্ডলি নাকি?
হ্যাঁ, ইকো ফ্রেন্ডলি, রাইট।
ওকে, তারপরে কোনটা আছে?
তারপর হচ্ছে এটা হচ্ছে ২২২ লিটারের ফ্রিজ, মিরর ডোরের মাধ্যমে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, সুন্দর। মানে সব থেকে ভালো লাগে কি জানেন, আমাদের আপুরা কিন্তু এই যে ফুলের যে কালারগুলো আছে না, এই কালারটা কিন্তু খুব পছন্দ করে, তাই না?
হ্যাঁ, যে ড্রেসিং টেবিলে লাগে না আর কি। হ্যাঁ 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 জি, এটা কোম্পানির আমার,
ওকে, এইটা ফ্রিজের, আপনি এই ফ্রিজটা যদি আপনার বাসার মধ্যে রাখেন কত সুন্দর লাগবে দেখেন, আমাকে একবার স্পষ্ট ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি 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 জি, কোম্পানির এমআরপি হচ্ছে ৪০,৫০০ টাকা, এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ৩২,৪০০ টাকা অনলি।
ওকে, এটার প্রাইস কত? 32,400 টাকায় এত সুন্দর ফ্রিজটা কিন্তু আপনারা ইজিলি নিতে পারবেন। ওকে, তারপরে
জি জি। তারপর হচ্ছে ২১৭ লিটারের ফ্রিজ, খুবই চমৎকার একটা ফ্রিজ।
217 লিটার।
আপনার উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, প্লাস সাইড ক্যাবিনেট পকেট কিন্তু দেওয়া আছে এটাতে।
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা,
আপনার ডিপের মাধ্যমে যারা ক্যাবিনেট পকেট চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ।
হুম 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 আচ্ছা
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ৩৯,৩০০ টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস পড়তেছে আপনার 20% ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি আপনার ৩১,৫০০ টাকা অনলি।
20% ডিসকাউন্ট পাবেন এটার মধ্যে আপনারা
জি, ৩১,৫০০।
31,500 টাকা। ওকে, তারপর কোনটা আছে?
তারপর হচ্ছে যাদের ড্রয়ারের মাধ্যমে লাগবে একটু বিগের মাধ্যমে, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, ২৩৮ লিটারের একটা ফ্রিজ।
হুম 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 ওয়াও, এটা তো অনেক সুন্দর। এখানে সুন্দর একটা লাইট দেওয়া আছে।
হ্যাঁ, সুন্দর একটা লাইট ব্যবহার করা আছে।
ও, পাওয়ার বাড়ানোর অপশন এখানে, কমানোর অপশন এখানেই না উপরে?
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ৪২,২০০ টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ৩৩,৮০০ টাকা অনলি।
33,800 টাকায় এই ব্ল্যাক কালারের জবা ডিজাইনের ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন ইজিলি।
জি।
ওকে, তারপর কোনটা আছে?
তারপর হচ্ছে ২৬২ লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল।
আচ্ছা, 262 লিটার, খুব সুন্দর দেখেন, অসাধারণ।
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার ৪২,৪০০, এটা আমাদের 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ৩৪,৪০০ টাকা অনলি।
এত ডিসকাউন্ট, ওয়াও ওয়াও।
জি
এই অন সিজনও দেখেন তারা কিন্তু 20% ডিসকাউন্ট অফার করতেছে, যেটা কিন্তু অন্যান্য কোম্পানি বর্তমানে দিচ্ছে না।
হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনারা অবশ্যই বাংলাদেশের কোম্পানি ভিশন কোম্পানির ফ্রিজ ইজিলি নিতে পারবেন। এরপরে কোনটা আছে?
জি জি। তারপর হচ্ছে আপনার 285 লিটারের মাধ্যমে যারা ব্ল্যাক ইউনিক কালারের মাধ্যমে নিতে চাচ্ছেন নন ফ্রস্টের ফ্রিজ, ভিশন কোম্পানিটা কিন্তু আপনার 50-50-র মাধ্যমে বোঝা যায় আর কি, নন ফ্রস্টটা অন্যান্য ব্র্যান্ডের থেকে নন ফ্রস্ট।
ওকে, এটা নন ফ্রস্টের?
হ্যাঁ জি, বোঝা যায় না, হ্যাঁ হ্যাঁ ওটাই আর কি।
সত্যি ভাই, দেখা তো কোনো বোঝা যায় না, কোনো অপশন নাই, ভাবছি এটা নর্মাল ফ্রিজ, সত্যি কথা। ওকে,
তো এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে।
হ্যাঁ,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 58,900, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 47,700 টাকা অনলি।
আচ্ছা, 47,700 টাকা।
জি হ্যাঁ।
ওকে, তারপরে কোনটা আছে?
তারপর হচ্ছে যারা একটু ব্ল্যাকের মাধ্যমে ইউনিক চাচ্ছেন প্লাস বড় ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ 305 লিটারের।
জি, আচ্ছা, 305 লিটার।
হ্যাঁ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার এটা 49,000,
49,000 সামথিং হবে,
হ্যাঁ জাস্ট ওয়েট, হ্যাঁ 49,300 হচ্ছে কোম্পানির এমআরপি, 300 হচ্ছে কোম্পানির এমআরপি, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 39,400 টাকা অনলি।
49,300 টাকা যেটা বলছিলাম সামথিং হবে। 324 লিটারের ফ্রিজ 39,400 টাকায় 324 লিটারের ভিশন ফ্রিজ পেয়ে যাবেন, তাও এক কালার ফর্মাল ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
ভাই এইটা তো একটা এক্সপেন্সিভ ফ্রিজ, যেহেতু এটা ওয়াটার কুলিং আছে,
এক্সপেন্সিভ। হ্যাঁ, যেটা ডাবল ডোরে ব্যবহার করছে এটা টু সিঙ্গেল ডোরের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার একটা ওয়াটার ডিসপেন্সার ব্যবহার করছে।
ইউজ করছে নাকি ভাই? এটা তো অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ অবশ্যই।
আরে ভাই, এটা তো মানে আমার থেকেও মনে হচ্ছে অনেক লম্বা।
এটা বেটার হচ্ছে কি আপনার নর্মালি হচ্ছে কি আপনার ড্রয়ারগুলো খুলে ইউজ করা যাবে এবং কি ড্রয়ার নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে
ড্রয়ার ফ্রিজ 330 লিটারের, কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 54,400, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 43,700 টাকা অনলি,
ওকে, 54,400, 43,700 টাকা হলে কিন্তু এটা ইজিলি নিতে পারবেন। এটা হচ্ছে 345 লিটারের একটা ফ্রিজ।
নিতে পারবেন। তারপর হচ্ছে 356 লিটারের যারা ভিশনের লং ফ্রিজ চাচ্ছেন, এটা অন্যান্য জায়গায় অনেকেই বলে মানে গ্রোস ভলিউম বলে 375 লিটার, কিন্তু নেট ভ্যালু ধরা হয় তো সেক্ষেত্রে আমরা 356।
ওকে, তারপরে ওকে, আচ্ছা, ওয়াও, এই সেটটা তো জোস ভাইয়া, খুব সুন্দর, ভালো লাগছে অনেক।
হ্যাঁ, ডিম লাভারদের জন্য ডিম আদার্স অনেক ডিম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 54,400, এটা আপনার 43,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
54,000 টাকা থেকে 43,000 টাকা হয়ে গেল, বাহ, খুব সুন্দর।
জি হ্যাঁ।
তারপর কোনটা আছে?
তারপর হচ্ছে যাদের নন ফ্রস্টের মাধ্যমে আরেকটু বিগ লাগবে, 309 লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ, unique black colour, deep হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, ওকে, digital display, আচ্ছা, নিচে নর্মাল,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 60,900 টাকা, এটা আমাদের 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি।
60,900 টাকা,
60,900 হচ্ছে কোম্পানির এমআরপি, 20% ডিসকাউন্ট দিয়ে 48,700 টাকা অনলি।
60,000, 48,700 টাকা মাত্র।
জি হ্যাঁ।
ওয়াও। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও জবা ডিজাইন, 252 লিটার।
তারপর হচ্ছে 252 লিটারের মাধ্যমে, এটা হচ্ছে উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বক্স সিস্টেম।
ও ভাইয়া সুন্দর তো ফ্রিজটা ভাইয়া,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 43,600 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 34,800 টাকা অনলি।
34,800 টাকা। এগুলো আফটার সেল সার্ভিস কেমন ভাইয়া?
আফটার সেল সার্ভিস হচ্ছে আপনার যেমন কম্প্রেসার পাবে 10 বছর, পার্সেল গ্যারান্টি 4 বছর, সারা জীবন home service and free service পাবে।
হুম
আর ভিশনের ফ্রিজ কিনলে একটা মানে সুযোগ সুবিধা হচ্ছে, যেটা হচ্ছে আপনার বাসায় যখন ফ্রিজটা নষ্ট হবে তখন তারা একটা পুরাতন ফ্রিজ আপনাকে দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে নিয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার ফ্রিজটা ঠিক হয়ে যাওয়ার পরে ওনার ফ্রিজটা নিয়ে আপনার নতুন ফ্রিজটা দিয়ে যাবে।
হুম, আচ্ছা,
মানে আপনার খাবারটা যেন সতেজ থাকে, নষ্ট না হয়, ওনার একটা ফ্রিজ আপনাকে দিয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আর কি।
ওয়াও, আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে যদি আমরা দেখাই 240 লিটারের মাধ্যমে, খুবই সুন্দর একটা কালার, ফুললি নিউ আসছে, 240, উপরে হচ্ছে ডিপ।
আচ্ছা, খুব সুন্দর,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
কোম্পানির এমআরপি হচ্ছে এটা আপনার 240 লিটার। কোম্পানির এমআরপি হচ্ছে এক মিনিট, 41,200 হচ্ছে কোম্পানির এমআরপি।
240 লিটারের একটা ফ্রিজ
41,200 মাইনাস 20% ডিসকাউন্ট দিয়ে আপনার 33,000 টাকা, রাউন্ড ফিগার 33,000।
33,000 টাকা।
জি
আচ্ছা, আরেকটা জিনিস মানুষ অনেক কোশ্চেন করে, সেটা হচ্ছে এই ফ্রিজগুলো তো কোম্পানির অফিসিয়াল শোরুমেও পাওয়া যায়, তা আপনার থেকে কেন নিবে?
হ্যাঁ, এই ফ্রিজগুলি কোম্পানির অফিসিয়াল শোরুমে পাওয়া যায় ঠিক আছে, কিন্তু কোম্পানির শোরুমে দেখা যাচ্ছে ডিসকাউন্ট আছে, আবার দেখা যাচ্ছে ডিসকাউন্ট নাই।
হুম
আর আমাদের যেহেতু নিজস্ব প্রতিষ্ঠান, ইউজ কোয়ান্টিটি, প্লাস হচ্ছে আমাদের নিজস্ব টাকা, আমরা ডিলার, আমাদের পার্সেন্টেজ বেশি, আমাদের প্রফিট কম করে কাস্টমার বেনিফিট সেক্টর একটু বেশি করে।
হুম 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 মানে কোম্পানি থেকে নিলে যে সেল সার্ভিস পাবে, ওয়ারেন্টি পাবে, আপনার এখান থেকে নিলে সেম পাবে।
আদার্স হ্যাঁ সব কিছুই ঠিকঠাক পাবে, প্লাস হচ্ছে কি আমাদের ডিসকাউন্টটা বেশি, এই জন্য ডিসকাউন্ট আমরা বেশি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
প্লাস কোম্পানি দেখা যাচ্ছে মাসে আপনার 100-150 ফ্রিজ সেলস করে, আর আমরা মাসে সেলস করি 3000 4000 প্লাস। তো এই হিসাবে আমাদের ওইরকম প্রফিট প্রয়োজন হয় না, পার্সেন্টেজটা বেশি পাওয়া যায়।
বুঝতে পারছি, পার্সেন্টেজটা বেশি পাওয়া যায়। ওকে, ঠিক আছে। তারপরে
তারপর হচ্ছে নিউ অ্যারাইভাল 280 লিটারের মাধ্যমে চমৎকার একটা কালার আছে, নিউ একবারে সম্পূর্ণ নিউ এটা।
ওয়াও ভাইয়া, কালারটা কি দিছে এটা দেখছেন? ও কি সুন্দর।
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 46,800 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি।
হুম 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 হুম
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 37,400 টাকা অনলি।
37,400 টাকা। দেখেন সুন্দর ফ্রিজগুলা, এই ডিজাইনগুলো কিন্তু ইউনিক পুরা, দেখছেন চোখ চোখ করতেছে একদম, ফুটেন তো পুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কোনটা আছে?
তারপর হচ্ছে 242 লিটারের মাধ্যমে, যারা ব্ল্যাকের মাধ্যমে দেখা যাচ্ছে, হ্যাঁ গোলাপ ফুল
ওরে ভাই, গোলাপ ফুল যারা পছন্দ করেন এইটা না নিয়ে কিন্তু পারবেনই না। তারপর
অবশ্যই। এটা ডিপটা হচ্ছে উপরে, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 41,500 হচ্ছে কোম্পানির এমআরপি।
আচ্ছা,
এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 33,200 টাকা অনলি।
33,200 টাকা অনলি। ওকে ওকে, যার লাগবে যোগাযোগ করবেন।
জি। তারপর হচ্ছে ভাই যারা একটু ছোটোর মাধ্যমে চাচ্ছেন যে আপনার একটু লং হোক ছোট হোক ফ্রিজটা, কোনো প্রবলেম নাই, ডাজ not matter, তো তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ, সাইড পকেট ক্যাবিনেট দেওয়া আছে।
তারপর হুম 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 ওকে, আচ্ছা, ছোট্ট ফ্রিজ না, এটা বাচ্চা বলা যায়, বাচ্চা বাচ্চা ফ্রিজের বাচ্চা।
হ্যাঁ, 142 লিটারের ফ্রিজ কোম্পানি বাচ্চা, হ্যাঁ 142 লিটারের ফ্রিজ কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 29,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 23,600 টাকা, 20%।
হুম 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 23,600 টাকা।
হ্যাঁ 23,600 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই আমাদের কিছু ডিপের কালেকশন আছে, এটা ডিপটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ডিপের আছে, ভিশনের, ভিশনের।
হ্যাঁ 250 লিটারের ডিপ, 40, হ্যাঁ ভিশনের ডিপ, সাথে স্লাইড গ্লাস পাবে, লাইট ইউজ করা আছে, স্লাইড গ্লাস পাবে।
আচ্ছা, গ্লাস গ্লাস করা আছে। ওকে, আচ্ছা আচ্ছা,
কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 40,900 টাকা হচ্ছে কোম্পানির এমআরপি, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,700 টাকা অনলি এটা।
ওকে, 32,700 টাকা অনলি।
জি।
ওকে, ঠিক আছে। তারপর
আদার্স আপনার 150 লিটারের ডিপ, আরও যদি 112 লিটারের যেটা নতুন আসছে ওটাও যদি নিতে চায় কাস্টমার দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মোটামুটি অনেকগুলা ভিশন ফ্রিজ দেখাই দিছি, আর এর বাইরে আমার মনে হয় না ভিশনের কোনো মডেল আছে, যদিও ডাবল ডোরটা আজকে দেখাতে পারিনি, কারো যদি লাগে ডাবল ডোর অবশ্যই কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা জানেন আমি কিন্তু ভিশনের ভিডিও করছি এবং করতেছি, এবং আপনারা কিন্তু ভালো সাড়া দিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। তো অবশ্যই জিএসপি ইলেকট্রনিক্স থেকে নিলে সেরকম ডিসকাউন্টটাই পাবেন। তো আজকে ভিডিওটা লং করবো না, আশা করতেছি আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন অনেক কিছু জানতে পারছেন। আর অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু ইনফরমেটিভ আপনারা জানতে পারবেন, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।